আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি Shaj bilash-এর নতুন একটি ভিডিওতে। আজকে আপনার জন্য জমজমের প্রিমিয়াম কোয়ালিটি এবং প্রিমিয়াম ডিজাইনের থ্রি পিস নিয়ে চলে আসলাম। তিনটা ডিজাইনের মধ্যে তিনটা ডিজাইনই অসাধারণ। তো আমি হচ্ছে তার আগে অর্ডারের প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে দ্রুত হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আপনি যদি এখনো আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। তিনটা ডিজাইন আমি খুলে দেখাবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আপনি যদি বিজনেস পারপাস আমাদের থেকে নিয়ে বিজনেস করতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে বিজনেস পলিসিটা জেনে নিতে পারবেন। এটা হবে কামিজটা, দেখুন খুব চমৎকার একটা ডিজাইনের মধ্যে চলে এসেছে, জমজমে একেবারে ইউনিক একটা ডিজাইন। জমজমের ডিজাইনগুলো একেবারে ডিফারেন্ট একটা ডিজাইনের মধ্যে চলে আসে, কারণ প্রত্যেকটা ডিজাইনই অসাধারণ। দেখুন খুব সুন্দর ফেব্রিকটা পিওর কটনের মধ্যে, একেবারে কমফোর্টেবল হবে এবং দীর্ঘদিন ধরে ইউজ করতে পারবেন। আমাদের ফেব্রিকগুলো রং কস কালার গ্যারান্টি, আপনি অনায়াসে ইউজ করতে পারবেন। এটা যে ব্যাক পোর্শনটা আছে, ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। এটা হবে ব্যাক পোর্শনটা, প্রিসেস কাপড় দেওয়া আছে, যেভাবে খুশি এভাবে বানিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা ড্রেসের সাথে হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে। থ্রি পিসের একটা কালেকশন আপনার, আমি এটা যে ওড়না সালোয়ারটা আছে, ওড়না সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এটা হবে ওড়নাটা, দেখুন চমৎকার একটা ডিজাইনের ওড়না। দেখুন এত সুন্দর একটা ওড়না যখন ড্রেসের সাথে চলে আসে, ড্রেসের আউটফিটটা সত্যি অসাধারণ লাগে। এত সুন্দর একটা ওড়না দিয়ে যখন ড্রেসটা পরবেন আপনার লুকিংটা একেবারে ইউনিক লাগবে। আমি একটু আউটফিটটা দেখানোর চেষ্টা করতেছি, আপনি যখন বানিয়ে পরবেন এটা রিয়েল আউটফিটটা পেয়ে যাবেন। এটা হবে আউটফিটটা, যখন বানিয়ে পরবেন তখন এটা রিয়েল আউটফিটটা পেয়ে যাবেন। থ্রি পিসের একটা কালেকশন, সাথে সালোয়ারের কাপড় দেওয়া আছে। সালোয়ারের কাপড় দেখুন প্রিমিয়াম কোয়ালিটির একটা সালোয়ার, আর এগোজ কাপড় দেওয়া আছে, যেভাবে খুশি এভাবে বানিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা কালারই আমি খুলে দেখাবো, ভিডিওটা একটু লেন্দি হবে, ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। এটা হবে পরবর্তী কালারটা, দেখুন fabric quality same to same, ডিজাইনটা দেখুন ডিজাইন চেঞ্জ। এটা আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা তো আরো বেশি চমৎকার। আশা করি কেউ মিস করবেন না। তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ফ্রন্ট ব্যাক একই রকম থাকবে, হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে। এটা হবে হাতার কাপড়টা, যেভাবে খুশি এভাবে বানাতে পারবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন আপনার পছন্দের ড্রেস কোনটি। আমরা আপনার পছন্দের ড্রেসটা দেওয়ার চেষ্টা করব। এটা হবে ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না। আসলে সত্যি বলতে একটা ড্রেসের যদি ওড়না সুন্দর হয় তাহলে ড্রেসটা আরো বেশি সুন্দর লাগে। একটা ড্রেসের মেন আকর্ষণ হচ্ছে ওড়না, ওড়নাটা ড্রেসের উপরে থাকে। আমরা প্রত্যেকটা ড্রেসের ওড়নাকে সুন্দর করার চেষ্টা করি যাতে আপনাদের আউটফিটটা একেবারে ডিফারেন্ট লাগে। তো প্রাইজের জন্য অপেক্ষা করেছিলেন প্রাইসটা কত হবে, এটার প্রাইসটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি অনলি 950 টাকা। অনলি 950 টাকায় এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাবেন। আশা করি কেউ মিস করবেন না। যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে দ্রুত হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। লাস্ট যে আরেকটা কালার আছে, ওয়াও, দেখুন ম্যাজেন্ডা কালারের মধ্যে অসাধারণ একটা ডিজাইন। দেখুন নেকে খুব সুন্দরভাবে একটা ডিজাইন করা আছে, অল ওভার প্রিন্ট করা আছে। ফেব্রিকটা পিওর কটনের মধ্যে এবং রং কস কালার গ্যারান্টি, অনায়াসে ইউজ করবেন। হাতের কাপড় এক্সট্রা দেওয়া আছে, হাতার মধ্যেও খুব সুন্দরভাবে একটা ডিজাইন করা আছে। যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে দ্রুত হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমরা খুচরা এবং পাইকারি সেল করে থাকি। আপনি যদি বিজনেস পারপাসে আমাদের থেকে নিয়ে বিজনেস করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এটা হবে ওড়নাটা যতটা সুন্দর ততটাই বড়। প্রত্যেকটা ড্রেসই সুন্দর, প্রত্যেকটা ড্রেসই খুব সুন্দর একটা ড্রেস। আশা করি কেউ মিস করবেন না। অন্তত এই ভিডিও থেকে একটা ড্রেস হলেও নিয়ে দেখবেন যে আমাদের কোয়ালিটি কিরকম। দেখুন খুব সুন্দর একটা ড্রেস, সুন্দর একটা ডিজাইন। আমি হচ্ছে অর্ডারের প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে দ্রুত হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।